আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। এখানে আমি দুইটা করলা কেটে নিয়েছি খুব পাতলা পাতলা করে। করলাগুলো এখন আমি ভেজে নেব। আমি এখানে কিন্তু করলাগুলো ভাজার জন্য একটা ব্যাটার তৈরি করেছি। সামান্য চার চামচ ময়দা দিয়ে একটু লবণ দিয়ে বেসনের মতো ঘন করে গুলিয়েছি। কিন্তু এই ময়দায় ভালোভাবে চুবাইয়া উঠাইয়া তারপর আমি ভেজে নিচ্ছি। কিন্তু এতে কিন্তু অনেক সুন্দর থাকে। দেখুন কালারটাও যেমন আর ইটের শেপটাও কিন্তু অনেক সুন্দর হয়। আর ব্যাটারটা কতটুকু আমি ঘন রেখেছি সেটা দেখাইলাম। দেখুন আমার সবগুলা করলা কিন্তু ভাজা হয়ে গেছে, দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগছে। করলাটা একটু ভিতরে লাল হয়েছে, এর জন্য কিন্তু আরও সুন্দর লাগছে। এখন আমি কড়াইতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি ও মরিচ কুচি আর সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়া। এখন আমি যে বেরেস্তাটা করেছি এটা আমি করলার উপর দিয়ে আমি ছিটিয়ে দেব। কেমন লাগলো রেসিপিটা? ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, লাইক শেয়ার কমেন্টস করতে একেবারেই ভুলবেন না, বেশি বেশি শেয়ার করে দেবেন। ভিডিওটা প্রথম এবং শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।